মধুপুর গ্রামের এক বুড়ি তার দুই নাতনি রমা এবং বকুলের সাথে বাস করত। বুড়িকে সবাই খ্যান্ত বুড়ি বলেই ডাকত, কারণ বুড়ি ছিল খুব ধীরগতির। বয়সের সাথে সাথে বুড়ির গায়ের জোরও কমতে থাকলো।
দিদিমা, ও দিদিমা, কই গেলে দিদিমা?
আসছি আসছি, দাঁড়া।
কই গো দিদিমা, এত সময় হয়ে গেল এখনো তুমি আসছো না যে? তোমার সব কাজেই তো এত ঠিপ ঠিপ করা, এত আস্তে আস্তে হেঁটে আসছো যে ডাকতে ডাকতে আমার গলাই শুকিয়ে গেল, আর তুমি হেঁটে এখনো বেরোতে পারলে না।
আরে আসছিল, দাঁড়া দাঁড়া। সকল কাজে তোর এত তাড়া কিসের বাছা? একটু রয়ে শুয়ে করলেই তো পারিস।
হ্যাঁ, আর হয়েছে তোমার রয়ে শুয়ে কাজ। তুমি এখনো হেঁটেই যাচ্ছ, বাইরে পর্যন্ত আসতে আর পারবে না। থাক, তোমার আর আসতে হবে না, আমরা গেলাম পুকুর পাড়ে।
কেন এই সাত সকালে পুকুর পাড়ে যাবি কেন?
সেখানে আম গাছে নতুন আম ধরেছে, আমরা যাচ্ছি আম পাড়তে।
তোরা এখন আম পাড়তে যাবি নাকি? দুধ দোয়াবি কখন? দুধ বেচতে আমাকে আবার হাটে যেতে হবে তো নাকি?
আমরা দুধ দুইয়েই রেখেছি গোয়াল ঘরের সামনে। আমরা এখন গেলাম দিদিমা।
দুধ দোয়ানো শেষ? এত তাড়াতাড়ি দুধ দোয়ালি কখন?
সে কি, তুমি দেখেছো নাকি? আমরা তো তাড়াতাড়ি কাজ করতে পারি, আর তোমার নড়তে চড়তে একদিন সময় লেগে যায়। আমাদের আর কথা বলো না তো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
আমরা যাই দিদিমা।
বুড়ির সব কাজেই দেরি হয়। তার এই আস্তে আস্তে কাজ করার স্বভাবের জন্য তাকে সব সময় খোঁটা শুনতে হয়। তার দুই নাতনিও তাকে সব সময় কাজের খোঁটা দেয়। বুড়ির তিনটা গাভী আছে, যাদের দুধ বিক্রি করে তাদের দিন পার করতে হয়। কিন্তু প্রতিদিন তার এই দেরি করা স্বভাবের জন্য দুধ নিয়ে বাজারে যেতেও দেরি হয়ে যায়, আর ততক্ষণে সবাই যার যার মতো অন্য কারো দুধ কিনে নেয়। দেরিতে আসায় বুড়ি তার গরুর দুধ একদিনও বেচতে পারে না।
আহা, দুধের বালতিটা কি ভারী! রোজ রোজ কি আর এত ভারী বালতি করে দুধ বাজারে নেওয়া যায়? আমার শরীর যে আর চলে না। ততক্ষণে সবাই দুধ কিনে ফেলে, আর দুধও বেচা যায় না সব। আজ আবার দেরি হয়ে যাবে হাঁটতে হাঁটতে।
আজও বুড়ি দেরি করে বাজারে যাওয়ায় সব দুধ বেচতে না পেরে মন খারাপ করে বাড়ি ফিরে আসতে লাগলো। এমন সময় বুড়ি দেখতে পেল রাস্তায় মাস্টার মশাই যাচ্ছে। কি ব্যাপার বুড়িমা, কোথা থেকে ফিরছো গো?
আর কোথায়, বাজারে গিয়েছিলুম দুধ বেচতে।
তা দুধ বেচতে গিয়েছিলে এই দুপুরবেলা, আর বেচতেই যখন গেলে তখন এত দুধ দিয়ে বাড়ি ফিরছো কেন?
আর বলো না মাস্টার, আজও দেরি হয়ে গেল যেতে যেতে, তাই আর বেচতে পারলুম নে।
এভাবে যদি রোজ রোজ দেরি করে যাও তবে দুধ বেচবে কি করে?
কি আর করব বলো তো, আমার পায়ে কি এত জোর আছে নাকি সে দৌড়ে দৌড়ে কাজ করব? বয়স হয়েছে, তাই নড়াচড়া করতেও দেরি হয়।
তা তোমার নাতনিরা কই? তাদের বাজারে পাঠালেই তো হয়।
না বাপু, সমস্ত মেয়ে মানুষ সকাল সকাল রোজ বাজারে গিয়ে বসবে নাকি? জন্মের আগে বাপ মরলো আর জন্মের পর মা মরলো। অনাথ মেয়ে দুটোকে আগলে রেখেছি কত কষ্টে, আমি ঠিক পারবো খন।
তবে এই যে রোজ দেরি হয়, দুধ বেচতে পারো না, তাহলে কি করে চলবে শুনি? চলতেও তো পারো না ঠিক করে।
সে কি আমি আর ভাবি না বাবা, কিন্তু ভেবেও তো কিছুই খুঁজে পাই না। আচ্ছা, আজ যাই বরং।
ঠিক আছে বুড়িমা, যাও, আমিও যাই। মাস্টারমশাইয়ের সাথে কথা বলে বুড়ি আবার হাঁটা ধরল বাড়ির পথে। বাড়ি যেতে যেতে তার বিকেল গড়িয়ে গেল।
এই এখন এলে তুমি দিদিমা? সেই সকালে গেলে দুধ বেচতে, তাও পুরো দুধ না বেচে ফিরলে, আর ফিরলে তো ফিরলে সেই বিকেল বেলা।
আর বলিসনি, এত রাস্তা হেঁটে হেঁটে আসতে তো সময় লাগবেই।
কই আর এমন রাস্তা শুনি, আমরা গেলে তো সেই কখন ফিরে আসতাম, কিন্তু তুমি তো আমাদের যেতেই দিলে না।
না না থাক, তোদের আর গিয়ে কাজ নেই।
কিন্তু দিদিমা, এইভাবে আর কতদিন চলবে? তুমি তো গিয়েও সব দুধ বেচতে পারো না, টাকাও তো খুব কম পাও, তাতে তো আর সংসার চলে না।
হ্যাঁ দিদিমা, আমাদের যেতে দাও না দিদিমা, আমরা ঠিক সব দুধ বেচতে পারবো।
না, তোদের যদি পাঠাতুম তবে তো আরো আগেই পাঠাতে পারতুম।
তাহলে আর কি, আমরা এইভাবেই না হয় চলতে থাকি। নাও, খাবার বেড়েছি, এবার খেতে বসো দেখি।
হ্যাঁ, দে কটা খেতে, খুব খিদে পেয়েছে।
তবে বসো বসো।
এভাবেই বুড়ি এবং তার নাতনিদের দিন চলতে লাগলো। একদিন বুড়ি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখল রাস্তায় কি যেন একটা পড়ে আছে।
এ কি, এটা কি রাস্তায় পড়ে আছে কেন? কিছুই তো বুঝতে পারছি নে। যাই, বাড়ি নিয়ে যাই, রমা আর বকুলকে দেখাই গে।
বুড়ি রাস্তায় একটা স্মার্টফোন দেখতে পায়। সেটা সে বাড়ি নিয়ে যায় কোনো একটা মূল্যবান বস্তু ভেবে।
ও রমা, ও বকুল, কই গেলিল তোরা? এই দেখ, এটা কি এনেছি।
কি এনেছো দিদিমা?
কই দেখি দেখি কি এনেছো?
এই দেখ, আজ ফেরার পথে রাস্তায় পেলাম, বুঝতে পারছি নে এইটা কি, কেমন চকচক করছে দেখ, আবার ভেতর থেকে আলো বেরোচ্ছে, মনে হয় খুব মূল্যবান কোনো পাথর হবে হয়তো।
<laughs> দিদিমা, এটা তুমি কোথায় পেলে গো?
<laughs> আরে দিদিমা, এটা কোনো পাথর নয় তো।
তবে এটা কি এমন জ্বলজ্বল করছে কেন রে?
আরে এটা তো একটা স্মার্টফোন গো দিদিমা, এটা কোথায় পেলে খুলে বলো তো?
নদীর ধারে পড়েছিল, মনে হয় কেউ ফেলে গেছে। স্মার্টফোন কি রে? নামটা তো প্রথম শুনলাম।
এটা গায়ের লোকজন বেশি ব্যবহার শুরু করেনি, আমাদের স্কুলে পড়িয়েছে যে এটা দিয়ে অনেক কাজ করা সম্ভব।
কি কাজ রে?
ধরে নাও তোমার দুধ বেচার কাজের চিন্তা শেষ হলো।
কেন রে? এটা বেচে অনেক টাকা পাবো বুঝি?
আরে না না, এইটা বেচবো না, ইন্টারনেটের মাধ্যমে দুধ বেচবো শহরে।
কোথায় বেচবি দুধ?
দেখোই না কি করি আমরা এবার। কালই যাব মাস্টার মশাইয়ের কাছে, কিভাবে ইন্টারনেট ব্যবহার করে সব শিখে আসবো।
তা যাস, এখন দুটো খেতে দে তো, খুব খিদে পেয়েছে।
আচ্ছা দিচ্ছি দিদিমা।
পরদিন বকুল আর রমা গেল মাস্টার মশাইয়ের কাছে। এটা তোমরা কোথায় পেলে রমা?
আমরা পাইনি মাস্টার মশাই, এটা আমাদের দিদিমা কাল ফেরার পথে পেয়েছে।
এটা দিয়ে তোমরা তোমাদের সমস্যার সমাধান করতে পারবে। তোমাদের শিখিয়ে দিচ্ছি কি করে কি করবে।
ঠিক আছে মাস্টার মশাই, আপনি শিখিয়ে দিন।
মাস্টার মশাই সবকিছু শিখিয়ে দিল রমা আর বকুলকে। সব শিখে রমা আর বকুল বাড়ি ফিরল।
কি রে রমা, বকুল, মাস্টার মশাই কি বলল তোদের?
মাস্টার মশাই বলল এইটার মাধ্যমে আমরা খাঁটি গরুর দুধ বিক্রি করতে পারবো, আর আমাদের কোথাও যেতেও হবে না, তারাই এসে নিয়ে যাবে।
কিভাবে? কারা দুধ নেবে আর কিভাবেই বা নেবে?
এটা দিয়ে আমরা তাদের সাথে যোগাযোগ করব, কিন্তু এখনই এটা ব্যবহার করতে পারবো না। মাস্টার মশাই বলেছেন এটা দিয়ে কাজ করতে পারবো ঠিকই, কিন্তু 7 দিন পর থেকে। কারণ 7 দিনে যদি এটার আসল মালিক আসে তাহলে তার কাছে এটা ফিরিয়ে দিতে বলেছেন মাস্টার মশাই।
হ্যাঁ দিদিমা, আসল মালিক না আসলে এটা দিয়ে আমরা ইন্টারনেটের মাধ্যমে দুধ বিক্রি করতে পারবো।
তোরা যে কি চাই বলছিস কিছুই বুঝতে পারছি না।
কিছু বুঝতে হবে না তোমায়, তুমি শুধু দেখোই না কি হয়।
এক এক করে 7 দিন পার হয়ে গেল। কোনো মালিক না আসায় ওরা সেই ফোনটা ব্যবহার করা শুরু করলো। ওরা 3টে গাভীর দুধই বিক্রি করতে শুরু করলো সেই স্মার্টফোনের মাধ্যমে। ধীরে ধীরে ওরা আরো দুটো গাভী কিনল।
দেখলি তো দিদিমা, এটা কত কাজের।
তাই তো, এটা যে এত মূল্যবান তা আগে বুঝিনি।
দেখো দিদিমা, এইটা দিয়ে আমরা আরো অনেকগুলো গাভী কিনে আনবো।
আচ্ছা কিনিস বাপু।
ওদের সব কথা শুনছিল বাইরে দাঁড়িয়ে থাকা শিবু। শিবু এই গায়ের আরেক দুধ বিক্রেতা। বুড়ির এত উন্নতি দেখে শিবু জ্বলে পুড়ে ছাই হচ্ছিল। ধুর, এই বুড়ির উন্নতি দেখে গা জ্বলে। যদি একবার ওদের ওই মোবাইলটা হাতে পেতাম তাহলে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলতাম। আমিও তো দুধ বেচি, তবে আমার দুধ তো এত ভালো বিক্রি হয় না। এই বুড়ি তো আগে অর্ধেক দুধও বেচতে পারতো না, আর এখন কি ভালো অবস্থা ওদের। আজ রাতেই ওদের ফোনের একটা গতি করতে হবে। রাত হওয়া পর্যন্ত শিবু বাড়ির পেছনে ওত পেতে থাকে। যখন সবাই ঘুমিয়ে যায় তখন, এই তো ঘুমিয়েছে ওরা সবাই, রাত তো প্রায় শেষের দিকে, এখনই চুরি করতে হবে। এই মোবাইলটা যেন ওরা আর না খুঁজে পায়। যখনই শিবু ফোনটা নিয়ে বাইরে বেরোতে যাবে তখনই ফোনটা জোরে শব্দ করে বেজে উঠল আর ওদের সবার ঘুম ভেঙে গেল।
কে কে ওখানে? আমাদের ঘরে চোর ঢুকেছে দিদিমা, ওঠো তোমরা, ওঠো ঘুম থেকে।
কি হয়েছে? কে ঢুকলি রে ঘরে?
ওদের ঘুম থেকে উঠতে দেখে শিবু মোবাইলটা ফেলে দৌড়ে পালিয়ে যায়।
এ কি কাণ্ড! চোর বেটা মোবাইল নিতে না পেরে মেঝেতেই ফেলে গেছে রে রমা।
সকাল সকাল উঠবো বলে মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। চোরটা সেই সময়টা নিয়ে পালাতে চেয়েছিল, আর তখনই এটা বেজে ওঠায় ভয়ে পালিয়েছে।
কি সর্বনেশে কথা, ঘরে শেষে চোর ঢুকলো।
কাল থেকে আমাদের আরো সাবধান হতে হবে, বুঝলি দিদি?
বুঝেছি বুঝেছি, তবে বেচারা চোরটা খুব ভয় পেয়েছে বটে।
তার বলতে।
বকুল, রমা আর তাদের দিদিমা এরপর থেকে আরো সাবধান হয়ে যায়। অপরদিকে শিবু বেচারা ভয় পেয়ে আর কখনো চুরির কথা মাথায়ও আনে না, সেও ভালো হয়ে যায়। আর এদিকে বুড়ি আর তার নাতনিরা আরো অনেক গরু কেনে আর সেই গরুর দুধ বিক্রি করে অনেক ধনী হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।